আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভীষণ মজাদার একটি রেসিপি ভিডিও নিয়ে। মিষ্টি কুমড়াতে অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন, পাকা মিষ্টি কুমড়া বা কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে। তো আজকে আমি একদম কচি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের একটা ভীষণ মুখরোচক রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। এই তরকারিটা থাকলে আপনি আর অন্য কোনো দিকে তাকাবেন না, এতটাই মজার। খুব সহজভাবে আজকের রেসিপিটি দেখিয়েছি, আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আজকের রেসিপির জন্য ছোট্ট সাইজের এটা কালো কচি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটা খুবই ভালো ছিল আর টাটকাও। আর আমি মিষ্টি কুমড়াটার তিন ভাগের দুই ভাগ রান্না করব আজকে। তো আমি কেটে নিলাম, আর কাটার আগে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা উপর থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন কিন্তু এই তো খোসা সহই কেটে নিব। কচি মিষ্টি কুমড়ার কখনোই খোসা ফেলবেন না, এটা রান্না করে খেতে অনেক মজা লাগে খোসা সহ। তো কাটা হয়ে গেছে, এখন আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা মাটির কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচের মতো, আর এক মুঠো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিতে চেষ্টা করবেন, তাহলে রেসিপিটা খেতে বেশি মজার হবে। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করব এক চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। পেঁয়াজটা যখন একটু লাল হতে শুরু করবে তখন এই বাকি মশলাগুলো অ্যাড করবেন। আর এই তো রসুন বাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ করে। আপনি আপনার স্বাদ অনুযায়ী পরিমাণ বুঝে অ্যাড করবেন। এগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো একটু বড় সাইজের বা মাঝারি সাইজের যে চিংড়িগুলো থাকে সেই চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি, মাথাটা ফেলে দিয়েছি। আর একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি তিনটা চারটা চেরা কাঁচামরিচ। আপনি আপনার স্বাদ অনুযায়ী ঝালটা অ্যাড করবেন। আমি এখানে গুঁড়া মরিচ এবং কাঁচামরিচ দুটোই ব্যবহার করেছি। আর এগুলো চিংড়ি মাছ দিয়ে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেওয়ার পরে আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। কিছুক্ষণ পরে দেখুন কতটা পানি বের হয়েছে। আর এই পানিতে আজকে রান্নাটা কিন্তু কমপ্লিট করব। এক্সট্রা তেমন কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই, শুধুমাত্র কষানোর সময় একটু দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর পর এই তো ঢেকে ঢেকে যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসবে তখন এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় শেষের দিকে। এতে করে তরকারির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর এখন যেহেতু শীতকালে ধনিয়া পাতা অনেক বেশি বাজারে পাওয়া যাচ্ছে, আর এই ফ্রেশ ধনিয়া পাতাটা কেটে এই রেসিপিতে ব্যবহার করবেন, দেখবেন স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। আর ধনিয়া পাতা খাওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সাথে অসম্ভব মজার, অবশ্যই ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।